9 বছরের শিশুপুত্রের দুষ্টুমি সহ্য করতে না পেরে নিজের হাতেই ছেলেকে খুন করল এক জন্মদাতী মা। এই মর্মান্তিক ঘটনার সাক্ষী হল সোমবার সন্ধ্যায় রাজধানীর পশ্চিম জয়নগর এলাকার মহাবীর ক্লাব সংলগ্ন এলাকাবাসী। ছেলের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছে বলে জানান মৃত রাজদীপ গোয়ালার মা সুপ্রভা গোয়ালা। তিনি অচৈতন্য অবস্থায় জানান, তার ছেলে পড়াশোনা করতে চায় না, ঘরে চুরি করে, ঘর থেকে বাইরে বের হয়ে মানুষকে জ্বালা যন্ত্রণা দেয়, যার কারণে তাকে বিভিন্ন জায়গা থেকে কাজ ছেড়ে আসতে হয়েছে। কেউ কাজেও রাখতে চায় না। তারপরও বর্ধমানে দিনমজুরি করে সংসার পরিচালনা করতেন। মেয়ের বিয়ে হয়ে গেছে, স্বামীর খোঁজ নেই। শ্বশুরবাড়ি কৈলাস শহরে। আগরতলা থেকে ছেলের ভরণ পোষণ মেটাতে জোগালি কাজ করতেন তিনি, কিন্তু তারপরেও ছেলেকে শান্ত করে তুলতে ব্যর্থ হয়েছেন। দিনের পর দিন তার অসহ্য দুষ্টুমি ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। সোমবার দড়ি দিয়ে ছেলের গলায় আঘাত করে চিরতরে শেষ করে দিয়েছে সুপ্রভা গোয়ালা। তারপর চিৎকার শুরু করে। ছুটে আসে বাড়ির মালিক সাবিত্রী চৌধুরী। সাবিত্রী চৌধুরী জানান, মাত্র 14 দিন আগে ভাড়া বাড়ি এসেছিল তারা। এরই মধ্যেই ঘটনা ঘটেছে। এই মহিলা খবর পেয়ে আশেপাশের লোকজন এসে জমায়েত হয় বাড়িতে। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মহিলাকে আটক করে মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠায়। এই ধরনের ঘটনা সচরাচর দেখা না গেলেও সোমবার সাক্ষী রইল এলাকাবাসী। মায়ের হাতে ছেলের হত্যার ঘটনায় বাকরুদ্ধ গোটা এলাকা।
কালকে রাত্রে মারছে সময় দরজা খোলা আসতো, আমি ইচ্ছা হেরে লয়ে গেছি। দরজা ধাক্কাইতেছি, তাই তো আর দরজা খুলে না। কি জোরে জোরে ভাঙ্গা লাইতেছি, দরজা খুলে না, তো গেছি আমি।
আচ্ছা, আপনার মেয়ের নাম কি? মেয়ের
গিয়েছিরা সন্ধ্যাবাতি দিছি, দিয়েছিরা সন্ধ্যাবাতি ধূপ ধুনা দিয়েছিরা গেটের দিতে আইতাছি, তো ঝুটন মিয়া করে একটা ছেলে ওই লোকটার আন্ডারে কাজ করে। এই মহিলা ডাকতেছে, কিতা ঘুমাচ্ছি, তারা কি ঘুমায়নি? আমি কি জানি রে, একটু আগে হেরে মারছে, কান্দন শুনছি, চিৎকার করছে। এরপরে দিয়ে হে ডাকছে, অনেকক্ষণ ডাকছে পরে তাই দরজা খুলছে, খুলছে পরে ঘরে ঢুকে সেরে করতেছে কিলো, তাই তে কি করছে তার যে মারছে। উমা, আমি তো তুলসীতলা ধূপ দিয়ে এসে ঠাকুর আসন এনে গেছি, এমনি হ্যাঁ চিৎকার দিয়ে উঠছে, মাসি গো মাসি, হ্যাঁ তো মাইরা লাইছে। আর আমি ঘরে ঢুকে আমি কই জল দেস না, জল দেস না, তাই কেউ জল দিছি, তারা মাইরা লাইছে। তো আমি দৌড়ছি টরছি না, চিৎকার করতেছি, এর কাছে এর কাছে এর কাছে যাইতাছি, চিৎকার করতেছি, মানুষজনকে ডাকতাছি। আমি বুক কিলাইতে কিলাইতে আমি মরে যাওয়ার অবস্থা। এমন দৃশ্য আমি জীবনে দেখছি না। আমি কি করবো, আমি কোন আমার সময় এত খারাপ, আমি কেলিকা তারা ভাড়া দিলাম।
কদিন হয়েছে ভাড়াটিয়া আইছে?
আজকে মাত্র 14 দিন।
সন্ধ্যা 6টার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে আবাসন, যে মহাবীর ক্লাবের সাথে যে আবাসন আছে, আবাসনের এখানে একটা বাচ্চা ছেলের এর মা নাকি মেরে ফেলছে। তখন এই খবরের ভিত্তিতে আমরা এখানে আসি, এসে তখন দেখি যে একটা ছেলে পড়ে আছে ঘরের ভিতরে, সাথে মা বসে আছে। তো তখন প্রাথমিকভাবে সাথে একটা লাঠিও ছিল আর একটা দড়িও ছিল। তখন আমরা দেখব কি হয়েছে। আর বডিটা এখন আমরা পোস্টমর্টমের জন্য শিফট করব, আর পরবর্তীতে পোস্টমর্টম রিপোর্টে কী আসে তার উপর ডিপেন্ড করে আমরা ইনভেস্টিগেশনে যেটা বের হবে এই হিসাবে আমরা আইনি স্টেপ নেবো আর কি।
কে রে, কি কারণে মারছেন?
আমি বিরক্ত হয়ে গেছি ছেলের প্রতি।
মানে কি করছে ছেলে, কি করছে?
ছেলে অনেক দুষ্ট, কথা শুনে না, সুর।
হ্যাঁ হ্যাঁ,
সুর, কথা শুনে না, পড়াশোনা করে না।
ছেলে চুরি করছে কবে?
ঘর থেকে টাকা চুরি করে।
মানে এটা কয়দিন করছে?
প্রায় দিনই করে। আমি ঘরে টাকা রেখে যেতে পারি না কাজে, তারে ঘরে রেখে যাইতে বাইরের দরবার ঘরে আনে টাই না, তে পড়াশোনা করে না, এরা কেউ দেখতে পারে না। তারে কাজের সাইডে লয়ে গেলে তার লেগে আমি কাজ করতে না, মানুষ আমার কাজের থেকে বাড়ি করে দেয়।
তো এটা এমন এইরকম মানে কতদিন ধরে করতেছে?
বহুদিন ধরে, যবে থেকে বুঝে রয়েছে তবে থেকে এরকম কাজ করে।
আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন?
আমার এক ছেলে এক মেয়ে।
মেয়ে কি করে?
মেয়ে বিয়ে দিছি স্যার।
আর ছেলে না কি নাম?
রাজদীপ গোয়ালা।
বয়স কত?
9।
কোন স্কুলে পড়তো?
পড়াশোনা করে না স্যার।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী আছে না মরছে আমি নিজেও করতে পারি না।
আপনি কি এটা কি আপনার নিজস্ব বাড়ি না ভাড়া?
না, আমি ভাড়া আইছি এই বাড়িতে।
কত বছর হয়েছে?
কোনো বছর টছর না, আমি নতুন আইছি, কয়েকদিন হয়েছে।
আগে কোন জায়গায় বাড়ি আছে? বাড়ি কোন জায়গায় আছে?
স্যার আমি বাড়ি কেমনে কমো, আমি তো তার লেগে অনেক বাড়ি পাল্টাইছি, তার লেগে আমি কোনো বাড়িতে
না না, আপনার নিজস্ব বাড়ি তো আছে, একটা কোন জায়গায় মানে প্রথম একদম?
আমার শ্বশুর বাড়ি কৈলাসহর।